নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল aloukik নিয়ে। আজকে আমি আলোচনা করব যে শ্রাদ্ধ বাড়িতে মৃত ব্যক্তির আত্মা ছাড়াও উপস্থিত থাকতে পারে এক বা একাধিক অন্য আত্মারা, মানে অতৃপ্ত আত্মারা, যারা এই পার্থিব জগতে বন্দী হয়ে গেছে, সেসব আত্মাদের কথা আজ আমি বলবো, যারা শ্রাদ্ধের সময় উপস্থিত থাকে। সেটাই হচ্ছে আজ আমার আলোচনার বিষয়। অন্যান্য পর্বে আমি আত্মার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমি এক বা একাধিক অতৃপ্ত আত্মা সম্পর্কে আলোচনা করব। মানুষের জীবনে একটা রহস্যময় অস্তিত্বর কথা বলা হয়েছে, যেটা মানুষ নিজের চোখে দেখেছে, দেখে সেটার কথা শুনলে আপনাদের গায়ে কাটা দেবে, সেই রকম অস্তিত্বের কথা বলবো। শ্রাদ্ধ বাড়িতে, সব শ্রাদ্ধ বাড়িতে নয়, কিছু কিছু শ্রাদ্ধ বাড়িতে দেখা যায় যে মানুষজন যেমন উপস্থিত থাকে, তার সাথে সাথে মৃত মানুষ, মানে যে মারা গেছে, যার যে শ্রাদ্ধ করা হচ্ছে, তার আত্মাও যেমন উপস্থিত থাকে, তার সঙ্গে সঙ্গে অন্যান্য আত্মা, অতৃপ্ত আত্মা, যারা পার্থিব জগতে বন্দী হয়ে আছে, যাদের মুক্তি ঘটেনি, যাদের কখনো শ্রাদ্ধের কাজ হয়নি, যাদের পুনর্জন্ম হয়নি, যারা পাপ পাপ কাজেই সবসময় লিপ্ত আছে, যারা খুন জখম এ সমস্ত করেছে, হ্যাঁ, তারাই কিন্তু মর্তলোকে আটকে আছে অনবরত এবং তাদের মুক্তি লাভ ঘটেনি, তারাই কিন্তু শ্রাদ্ধ বাড়িতে আসছে এবং সেখানে এসে একটা নেগেটিভ শক্তি, নেগেটিভ কাজ, নেগেটিভ ক্রিয়া ঘটাচ্ছে। ওরা কিন্তু সবসময় একটা স্পিরিট বলা হচ্ছে, যারা মানুষদের ক্ষতি করছে। কিন্তু যারা যে শ্রাদ্ধ বাড়িতে আসছে, অনেক সময় দেখা যাচ্ছে যারা মানসিকভাবে দুর্বল, যেসব মানুষেরা, তাদের কিন্তু এফেক্ট পড়ছে, খুব খারাপ রকম ভাবে একটা নেগেটিভ এফেক্ট পড়ছে, তারা অসুস্থ হয়ে যাচ্ছে, তারা শরীর মন অসুস্থ হয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখা যাচ্ছে যে সে সুস্থ আছে, হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়লো, তার শ্বাসকষ্ট হতে শুরু করলো। আবার শ্রাদ্ধের যে সমস্ত নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন করার জন্য যে সমস্ত খাবার দাবার যাদের দেওয়া হলো, সেই খাবার খেয়ে তারা অসুস্থ হয়ে পড়লো। অথচ খাবারের মধ্যে কিন্তু কোনো বিষক্রিয়া বা কিচ্ছু ছিল না, সাধারণ একটা নেমন্তন্ন বাড়ির খাবার ছিল, সেটা খেয়ে তারা অসুস্থ হয়ে পড়ছে। আবার যখন শ্রাদ্ধ বাড়ি থেকে তাদের নিজেদের বাড়িতে যাচ্ছে, তখন কিন্তু তারা ঠিক হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে। এটা কিন্তু বিভিন্ন রকম ভাবে দেখা যাচ্ছে, কিন্তু সব শ্রাদ্ধ বাড়িতে নয়, কিছু কিছু শ্রাদ্ধ বাড়িতে দেখা যায় এমন একটা নেগেটিভ স্পিরিট। এরা কিন্তু ভূত নয়, এরা হচ্ছে একটা নেগেটিভ স্পিরিট, একটা নেগেটিভ শক্তি ছড়াচ্ছে। যেমন আমাদের জগতে, পার্থিব জগতে যেমন পজিটিভ শক্তি আছে, তেমন নেগেটিভ শক্তিও আছে। আর এই নেগেটিভ শক্তি হচ্ছে সেই অতৃপ্ত আত্মা, যারা শ্রাদ্ধ বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। আমরা কিন্তু কেউ দেখতে পাচ্ছি না, কিন্তু তারা aloukik ক্রিয়াকলাপের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে তাদের অস্তিত্ব। যেমন কুকুর বেড়ালরা কিন্তু বুঝে যাচ্ছে যে আশেপাশে যদি শ্রাদ্ধ বাড়ির আশেপাশে যদি কুকুর বেড়াল ডেকে ওঠে, তখন বুঝতে হবে যে না, অতৃপ্ত আত্মাদের উপস্থিত রয়েছে। আবার অনেক সময় আমরা কি করি না, বিভিন্ন গন্ধের মাধ্যমেও বুঝতে পারি, সেটা আগের পর্বে আলোচনা করেছি। কিন্তু শ্রাদ্ধ বাড়িতেও কিন্তু এমন অনেক গন্ধ আছে যেগুলো কিন্তু কোনো অস্তিত্ব নেই, কিন্তু অথচ আমরা সেই গন্ধর অনুভব করতে পারছি। যেমন সালফারের গন্ধ, পচা ফল, পচা সবজি, এই সমস্ত গন্ধ যদি হঠাৎ করে আমাদের নাকে আসে, অনুভূত হয়, তখন কিন্তু বুঝতে হবে যে শ্রাদ্ধ বাড়িতে এক বা একাধিক অতৃপ্ত আত্মা অনেকগুলো বর্তমান। কিন্তু তারা কি করছে, কেন তারা উপস্থিত হচ্ছে? সেসব আত্মারা যারা পার্থিব জগতে আটকে আছে, অনেক সময় দেখা যায় তারা পাপ কাজে লিপ্ত আছে। সেসব আত্মার কথা তো আমি বললাম যে পাপ কাজে লিপ্ত থাকলেই কিন্তু তারা পার্থিব জগতে আটকে থাকছে, তাদের মুক্তি হচ্ছে না। এমন আবার অনেক আত্মা আছে যারা মারা গেছে কিন্তু নিরুদ্দেশ হয়ে গেছে, তাদের কিন্তু মৃতদেহ পাওয়া যায়নি, সেসব কিন্তু আত্মারা কিন্তু আসছে, তাদের কিন্তু সাধ্য কাজ হয়নি। এই জন্য তারা কি করছে, তারা শ্রাদ্ধ বাড়ি দেখলেই সেখানে উপস্থিত হচ্ছে। সেসব আত্মারাও কিন্তু পার্থিব জগতে আটকে আছে, কারণ তাদের কিন্তু সাধ্য কাজ প্রিয়জনরা করেনি, এই জন্য আটকে আছে। আমরা কি করি, সাধ্য কাজ কেন করি? আমরা প্রিয়জনরা যখন মারা যায় তাদেরকে মুক্তির উদ্দেশ্যে আমরা সাধ্য কাজ করি, যাতে তারা পরলোক গমন করতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় এমন অনেক আত্মা আছে যারা মৃত্যুর পর প্রিয়জনেরা কিন্তু টেরই পেল না যে তারা মারা গেল, এমনকি তারা নিরুদ্দেশ ভাবছে কিন্তু তারা মারা গেছে। সেসব আত্মারাও কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং একটা নেগেটিভ এনার্জি ছড়াচ্ছে, এবং তারা কি করছে, জীবিত মানুষদের একটা ক্ষতি সাধনের চেষ্টা করছে। সেই এফেক্টটা কিন্তু জীবিত মানুষদের মধ্যে পড়ছে এবং তারা বিভিন্ন রকম ভাবে অসুস্থ হয়ে পড়ছে, কখনো খাবারের মাধ্যমে, কখনো শারীরিকভাবে, কখনো মানসিকভাবে। আবার যারা বেশিরভাগ যারা মানসিকভাবে দুর্বল, ইমোশনাল, আর একটা কথাও বলি, যাদের ষষ্ঠ ইন্দ্রিয় আছে, ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ, সেসব মানুষরাও কিন্তু এই সমস্ত অতৃপ্ত আত্মার উপস্থিতি তারা টের পাচ্ছে এইভাবে। আবার দেখা যাচ্ছে শ্রাদ্ধ বাড়িতে যেখানে মন্ত্র হচ্ছে, যেখানে কাজ হচ্ছে, আবার ফাঁকা জায়গা, সিঁড়ি, যেখানে খাবার দাবার রান্না বান্না করা হচ্ছে, সেসব জায়গাতেও কিন্তু তারা বিচরণ করছে এবং তাদের উপস্থিতি টের পাওয়াচ্ছে বিভিন্ন রকম ভাবে। এই অতৃপ্ত আত্মারা শুধু কি পার্থিব জগতে এসব কারণে আটকাচ্ছে তা কিন্তু নয়, আরো একটা বিশেষ কারণ আছে। যেমন অনেক সময় দেখা যায় মানুষ মারা গেল, কিন্তু মৃত্যুর আগে তার একটা অতৃপ্ত ইচ্ছা যেটা ছিল, সেই ইচ্ছা নিয়ে তারা মারা গেছে, কিন্তু তারা সেই জীবিত ব্যক্তি যার যে শত্রু ছিল সেই শত্রুকে তারা ধ্বংস করতে পারেনি, অথচ তারই আগে সেই শত্রু মারা গেছে। সেসব সাধ্যে কিন্তু তারা উপস্থিত থাকছে এবং প্রতিশোধ নেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য, এসব কারণেও কিন্তু তারা শ্রাদ্ধ বাড়িতে উপস্থিত থাকছে এই সমস্ত অতৃপ্ত আত্মারা, এবং তারা নেগেটিভ এনার্জি ছড়াচ্ছে। এগুলোকে আমরা বলি ট্র্যাপ স্পিরিট।
তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে মানুষদের ক্ষতি করার চেষ্টা করছে। আবার যখন আমি বাড়ি চলে আসছি শ্রাদ্ধ বাড়ি থেকে, তখন কিন্তু আমি সুস্থ হয়ে যাচ্ছি। তাহলেই বোঝা যাচ্ছে যে এই অতৃপ্ত আত্মারা সবসময় মানুষদের ক্ষতি সাধন করছে এবং বদলা নেওয়ার জন্য যে ব্যক্তি মারা গেছে, সে প্রিয়জন যে মারা গেছে, তার যে কাজ হচ্ছে, তার প্রতি যদি প্রতিশোধ স্পৃহা থাকে, সেখানে কিন্তু তার যে শ্রাদ্ধ কাজটা হচ্ছে সেখানেও কিন্তু তারা উপস্থিত থাকছে। আজকে আমি আলোচনা করলাম অতৃপ্ত এক বা একাধিক আত্মা তারা কি কি করে, তাদের উদ্দেশ্য কি, সেই নিয়ে আমি আলোচনা করলাম। পরবর্তী পর্বে আপনি চোখ রাখবেন, আমি আরো অনেক বিভিন্ন বিষয়, ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। আমার বক্তব্য আমি আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি এটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা নতুন, যারা আমার ভিডিও দেখছেন তারা সবার আগে সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ভিডিও প্রত্যেক সপ্তাহে পাওয়ার জন্য। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।